কত মনোযোগ দিয়ে খাইতেছে রে বাবা। বাচ্চাটা বাবা দেন না, তল থেকে বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন। এমা পাতলো। হায় রে ভাই, এটা কি দেখতাছি আমি? এগুলা আমি কি দেখতাছি?
এই যে।
হাত দিয়ে এরকম করে দিলে নষ্ট হবে না?
না না না, এটা সময় হয়ে গেছে ফোটার।
হ্যাঁ,
এই দেখেন, এই যে,
বাহ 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 বাহ,
এই যে।
সাপের মতন গর্জন করে। ও ও ও ও, ওরে বাবা ওরে বাবা, এটা সাপের মাংস আসাল নাকি? এই বাচ্চা দেও, একটা বাচ্চা দেও, একটা নিম একটা নিম একটা নিম একটা নিম, একটা বাচ্চা নিম একটা বাচ্চা নিম, একটা বাচ্চা দেও। বাবা ওরে বাবা ওরে বাবা ওরে, কি দুষ্টু মিষ্টু, কি তোমার মা কই? দুধ আলু
সচরাচর পাওয়া যায় না ভাই,
অনেক রেয়ার।
Bajurang dongato, bajurang iba chel·achani ibato. Nilphamari chani Kurigram chani ba bisong. Kenai go dao.
পরান ভাই গারো ভাষায় বেশি জানে বাংলা চাইতে।
টুকটাক।
আসসালামু আলাইকুম দর্শক, মধুপুর যাচ্ছি পরাণ ভাইয়ের বাসায়। পরাণ ভাইয়ের বাড়িতে থাকবো আজকে। পরাণ ভাইয়ের আতিথেয়তা এবং পরাণ ভাইয়ের যে সুন্দর বাড়িটা আছে সেই বাড়িটা পুরোটাই দেখানোর চেষ্টা করব। পরাণ ভাইয়ের একটা চীনা হাঁসের খামার আছে, সেটাও দেখানোর চেষ্টা করব। তো দেখতেই থাকুন এবং সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ট্যুরের দ্বিতীয় দিন, আর ইনি হলেন পরাণ ভাই, মিস্টার পরাণ। আমরা রাত্রে ছিলাম পরাণ ভাইয়ের বাসায়। এটা হলো পরাণ ভাইয়ের বাসা, একবারে ন্যাচারাল ছবির মতন সুন্দর একটা বাসা, আপনারা দেখতেই পাচ্ছেন। এগুলো হলো পরাণ ভাইয়ের চীনা হাঁস, চীনা হাঁসের বাচ্চা। টিউ টিউ
খামার যান একবার সরাসরি খামার টামার সব ভিডিও বেরোয়।
খামার পিছনে। এগুলো হলো চীনা হাঁস। এই হাঁসগুলো এত মজা, আমরা কালকে রাত্রে খাইছি। আর এটা তো রাজহাঁস। এই হাঁসগুলো খাইতে এত মজা, এটা হাঁস না, মনে হয় না হাঁসের মাংস, মনে হয় পাখির মাংস খাইতেছিলাম। তোরা কি আমাকে সংবর্ধনা দিতেছো? হ্যাঁ, আর আমরা কই আছি জানেন? কই থাকতে পারি বলেন তো? আনারসের রাজ্যে, মানে মধুপুরে আছি। এই দেখেন, মধুপুর মানে আনারস। বাড়ির আশেপাশে যেখানে যাবেন সেখানে আনারসের ক্ষেত, শুধু আনারস। এই আনারসগুলো পাকে নাই, মধুপুরের আনারস খাবো আমরা, দেখতেই পারবেন। সবচেয়ে আকর্ষণ করে আমার এই জিনিসটা। আরেকটা মজার বিষয় হলো যে আশেপাশে যে বাড়িগুলো আছে সবগুলো হইলো গারোদের বাড়ি। এগুলো সব যত বাড়ি আছে, এই যে এই বাড়িটাও গারোদের, এই বাড়িটাও গারোদের, আবার এদিকে যে বাড়ি আছে এগুলোও গারোদের। তার নাম হলো মিনি। আসো না, আমি যে জায়গায় যামু এরকম আছে। এই মানুষ চিনাস? হ্যাঁ মানুষ চিনাস তুই? রিঙ্কুরাতে বিয়ে দিম না। এ আবারই ছেলে, এ ও ছেলে, রিঙ্কু ছেলে, কাম হবে না। ও বাবা, ও বাবা, ও বাবা, খামসু দে, খামসু, খামসু দে। ই ই ই আয় আয় মিনু। এই রুমটা হলো পরান ভাইয়ের বাচ্চা উৎপাদন রুম নাকি? আরে হাঁস, হাঁসের বাচ্চা দেখছেন, ডিম থেকে বাচ্চা ফুটতেছে কেবল। কয়দিনে বাচ্চা ফুটে ভাইয়া?
এটা ভাই তেত্রিশ দিন সময় লাগে বাচ্চা ফুটতে।
এর কারেন্ট দিয়ে ফুটেন যায় না?
না না, কারেন্ট দিয়ে ফুটবো না, এটা শুধু আপনার ওই যে হাঁস নিজে উম দিয়ে ফুটাবে। কারেন্ট দিয়ে ফুটাইলেও ওগুলো পার্সেন্টেজ ভালো আসে না। ধরেন আপনার বিশটা যদি ডিম দেন, ওখান থেকে ছয় সাতটা ফুটবে, বাকিগুলো ফুটবে না। কিন্তু হাঁস দিয়ে যদি আপনি ফুটান, এটা বিশটা থেকে আঠারোটাই ফুটবে, আঠারোটাই ফুটবে।
বিশটা থেকে আঠারো মাস।
হ্যাঁ, মানে চীনা হাঁস নিজের মতো করে ফুটাবে। এই যে দেখেন একাই, মানে কোনো কিছু করা লাগে না, নিজে একাই ডিম থেকে ফুটাইতেছে। ওই পাশে একটা আছে, দেখেন এবার আপনারা।
হ্যাঁ, ওই যে বাচ্চা একটা পড়ছে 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 ওটা তলে। তাহলে এটা তেত্রিশ দিন হয়েছে বাচ্চা ফুটছে।
জি, তেত্রিশ দিন, আজকে চৌত্রিশ দিন।
এই যে বাচ্চা ফুটতেছে, ও মাই হয়।
হ্যাঁ, এই
হ্যাঁ, হাত দিয়ে এরকম করে দিলে নষ্ট হবে না।
না না না, এটা সময় হয়ে গেছে ফুটার।
হ্যাঁ,
এই দেখেন, এই যে,
বাহ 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 বাহ।
এই এটা ধরেন যে বিকালের মধ্যে ঝরঝরে হয়ে যাবে, এরকম একদম চকচক হয়ে যাবে। এটা মনে করেন সকালেই ফুটছে, এটা
হুম,
মানে ফুটবে একাই। এই যে ফাটাইতেছে, এই যে ফাটাইতেছে। এগুলো ডেট লেখা আছে যাতে আমার বোঝার সুবিধার্থে যে এই বাচ্চাটা কবে উঠে ফুটবে, আমি সেই অনুযায়ী ডিমগুলো চেক করি সব।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এই যে এই সাপের মতন গর্জন করে। ও গো ও গো ও ওরে বাবা ওরে বাবা, এটা সাপের বংশ আসাল নাকি? এই এই বেটা, মানে আর ডিম সুরক্ষা দেওয়ার জন্য এই এই পদ্ধতি। আপনি কি আপনি ও ও এটা একটু রাগই কম, এটা একটু রাগ কম। একটা বাচ্চা দেও, একটা বাচ্চা দেও, একটা নিম একটা নিম একটা নিম একটা নিম, একটা বাচ্চা নিম একটা বাচ্চা নিম, একটা বাচ্চা দেও। বাবা ওরে বাবা ওরে বাবা ওরে, কি দুষ্টু মিষ্টু, কি তোমার মা কই, তোমার মা কই? ঠিক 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 ঠিক।
ভিডিও সারাদিন করতে থাকে।
সকালের খাবার নাস্তা হলো পাহাড়ি আলু, নাম নাই এই আলু, দুধ আলু,
দুধালো এমনি কয় সচরাচর পাওয়া যায় না ভাই।
অনেক রেয়ার। না সাতটা আমাদের ওদিকে একটা আলু আছে, পুরো আলু কয় ওই রকম, এটা সিদ্ধ করে ইয়ে দিয়ে খাওয়া লাগে, মরিচ লবণ মরিচের গুঁড়ে দিয়ে খাওয়া লাগতেছে। আর আমাদের ওদিকে এটা রান্না করে খাওয়া যায়, মজা আছে। সুপ্রিয় দর্শক, আমরা গারো সম্প্রদায়ের এক ভাই, নাম হইল কাজল, কাজল দাদার বাসায় যেতেছি। কাজল দাদা আমাদের নিয়ে যাবে পিওর ক্ষেত থেকে তুলে আনারস খাওয়ানোর জন্য। কোন স্থানে জানি নিয়ে যাবো চিনি না আমি। তারপরে আমরা পেঁপে খাবো। তো সাথেই থাকুন এবং দেখতেই থাকুন। এগুলা হলো সব গারো সম্প্রদায়ের বাড়ি।
সামনে সব ঢুকবো না ধান,
এই যে গারো সম্প্রদায়ের সব, এগুলা গারো সম্প্রদায়ের বাড়ি। এনারা ধর্মে হলেন খ্রিস্টান,
সব মাটির ঘর এদিকে সব।
সব মাটির ঘর। এবং আমরা একটা গারো পাড়ায় আছি না ভাই?
জি জি, জয়নাগাছা গ্রাম, জয়নাগাছা।
কি গ্রাম? জয়নাগাছা গ্রাম।
জি,
এই যে এগুলো সব গারো বাড়ি।
এইগুলো ভাই এক একটুখানি শান্তির জায়গা, বুঝছেন?
হ্যাঁ,
বিল্ডিং ঘর করে থাকি, ওদের দিকে শান্তি আছে?
না হ্যাঁ, কত সুন্দর বাড়ি,
কোনো শান্তি নাই। গ্রামের নিরিবিলি বাতাস, ফ্রেশ বাতাস, আর আমরা খাই না ফরমালিন, থাকিল টিনের ঘরে, বিল্ডিং ঘরে।
বিল্ডিং ঘরে এসিতে।
আমগো রোগ হবো না, গাদ্দের রোগ হবো।
হ্যাঁ, ফ্যানের তলায়। আর এরা একশো দেড়শো বছর বাঁচে এখন, রোগ বালাই নাই বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গারো সম্প্রদায়ের মধ্যে উন্নয়নের ছোঁয়া লাগছে অবশ্য। এই যে তারাও, এটাও গারো সম্প্রদায়ের বাড়ি না, তারা বিল্ডিং করছে, টিনের ছোঁয়া আছে তাদেরও।
জি জি, আমাদের আমাদের কাজলতার বাসার মেইন রোডে ঢুকতেছি একদম।
একবারে বাড়ির, এই বাড়ি তো মনে হয় এটা, এই যে এটা বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দেখেন দর্শক, এই যে এনারা ধান কাটাকাটি করতে।
এদিকে দাঁড়িয়ে
এই যে কাজল দাদার বাড়া বাসায় আমরা একবারে একবার এসে বসছি, সীমানার মধ্যে ঢুকে গেছি। এই যে দাদা বের হয়ে আসে বসছে,
লুঙ্গি ম্যান, আপনি আবার লুঙ্গি অফিন দেন।
লুঙ্গি।
কি বললে সমস্যা আছে?
দাদা নমস্কার।
লগে আছে আমরা অলরেডি।
আমাদের তো নমস্কার দেওয়া যায় না, না নমস্কার দেওয়া যায়?
হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার।
ও নমস্কারই দেয়।
হ্যাঁ নমস্কার, আমরা
আপনাদের ধর্মে ওই নমস্কারই দেওয়া লাগে।
নমস্কার দেওয়া আছে, আদাব আছে, যে যেরকম দিতে পারে আর কি, না
আদাব নমস্কার।
মানে এই যে এই যে খ্রিস্ট ধর্মে আপনাদের সাথে দেখা হইলেই প্রথমে কি বলা লাগে?
সালাম আদাব। ওই যে যিশুনার আশ্রমও বলে, এখানে যেটা দুইটা আছে তো, একটা বলে নমস্কার, একটা বলে আদাব, আর একটা বলে যিশুনার আশ্রম।
কি? হ্যাঁ, আচ্ছা
সালাম আদাব যেটাই দেয় আর কি, যেরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদার বাসা এটা।
ঢুকে পড়েন, ঢুকে পড়েন।
আর ওই যে আমাদের
গুন্ডা গুন্ডা
কুড়িগ্রাম গুন্ডা হুমন্দি বলতে আমাদের কুড়িগ্রামের ড্রোন পাইলট।
পিন্ডি কি এখনো খারাপ হয়ে গেছে?
কোন দিকে যাবো আনারস খাওয়ার জন্য?
হ্যাঁ আমার বাড়িতেই আছে।
আনারস ক্ষেতের মধ্যে খাবো।
হ্যাঁ খাইতে রাখছি ক্ষেতের মধ্যে, ক্ষেতের মধ্যে খাইলে যাওয়া লাগবে আর একটু দূরে, ভিতরে।
হ্যাঁ দূরে, ও
হ্যাঁ ভিতরে ঢোকা লাগবে ক্ষেতের মধ্যে খাইলে।
রোদের মধ্যে না যাই।
দাদা আপনার পেটে কি কয় মাস চলে আপনার দাদা?
হ্যাঁ
আনারস ক্ষেত তো এদিকে আছে দর্শক, আমরা আনারস, এই যে এটা আনারস ক্ষেত, হ্যাঁ এটা আনারস ক্ষেত।
ওইদিকে আছে, ওইদিকে আছে।
তো আমরা খেতে যা খাওয়া যায় কথা, ভাইয়ের বাসাতেই খাবো, সমস্যা নেই। এটা হলো কাজল দাদার বাড়ির ভেতরের অংশ। এমনিতে আপনাদের কাউকে ঢুকতে দিবে না, কিন্তু আমাদের কাজল দাদাও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ দাদা, আপনার পেজের নাম কি?
হ্যাঁ পেজের নাম আমার তো আইডি চালাই তো, কাজল কে চিসিম, কাজল কে চিসিম।
হ্যাঁ, আইডি আইডি কাজল কে আর দাদারা হলো মাতৃতান্ত্রিক। দাদার এটা শ্বশুর বাড়ি, ওনারা বিয়ের পর শ্বশুর বাড়িতে থাকা লাগে, মাতৃতান্ত্রিক।
হ্যাঁ আর যা থাকাও লাগে, কেউ ওরে নিয়েও যায়।
ওই আমাদের মধ্যে যেমন কেউ কেউ শ্বশুর বাড়িতে থাকে ঘর জামাই, তো এটা অল্প, কিন্তু বেশিরভাগই আপনাদের ইয়ে থাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ অন চেঞ্জ হয়ে গেছে অনেকগুলো,
অনেক
ধরেন যে আপনি নিজের বাড়ি থেকে আপনার বউ দিলাম,
চেঞ্জ নিজের। হ্যাঁ হ্যাঁ চেঞ্জ হয়ে গেছে
বাঙালি সংস্কৃতি ঢুকে গেছে।
আপনি ধরেন যে
অনেকগুলো, যে
হ্যাঁ,
নিজের বাড়ি থেকে আপনার বউ দিলাম ঠিক আছে?
যেরকম আর কি না। হুম হ্যাঁ ওই জন্য শ্বশুর।
এই যে ইনি হলো দাদার শ্বশুর, আর এটা হলো শ্বশুর বাড়ি, যেটা হলো বাড়ি।
বুঝতেছি তো আমি।
এই বাঙালি বা মানে বাঙালি সংস্কৃতি ঢুকে গেছে অনেক, বাঙালি সংস্কৃতি ঢুকে এনাদের সংস্কৃতিটা আস্তে আস্তে বিলীন হয়ে যেতেছে। আর এই যে আমার পছন্দের জিনিসটা আছেই, ভাই ভাই কেন, ভাই ভাই কেন? পিউ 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 পিউ।
Bajurang dongato, bajurang iba chal chani bato. Nilphamari chani, Kurigram chani ba bisong. Kinai go dao. Hai দশ পনেরো মিনিট।
আমরা আসছি সেটা বলতেছেন ওদের বাসায়।
হুম, বলছে আপনারা অনেক দূর থেকে আসছেন,
আচ্ছা ঠিক আছে তাহলে। হুম।
হুম,
আপনাদের সেবা যত্ন করতেছি।
দোভাষী হিসেবে কাজ করতে পারেন।
ভালোই তো, খারাপ না,
এই আমাদের পরাণ ভাই গারো ভাষায় বেশি জানে বাংলা চাইতে,
টুকটাক। আসলে আমাদের এখানে তো গারো আদিবাসী বেশি, সেক্ষেত্রে ধরেন যে চলাফেরা করতে গেলে মানে তাদের
মানে দিলা কামা।
ছোটবেলা থেকে গারোদের সাথেই।
সাথে তো বন্ধু বান্ধব শুরু করে তাদের সাথে উঠা বসা, সেক্ষেত্রে আসলে বাংলার থেকে গারো ভাষাটা বেশি ব্যবহার করা হয়
হ্যাঁ, ছোটবেলাতে পড়াশোনা সব
হুম,
সচরাচর।
দোভাষী।
দুবাসী,
দুবাসী না।
দুদুবাসী
নিনা নিনা নি
না সঙ্গ ফাল্লাত না জগ ডাকা থাঙে
না সো ফরিনো মান চাং না সো
আনারস। আল্লাহ রে, মধু, মধুপুরে আনারস আসলেই মধু।
রসমালাই,
আম আমাদের এলাকায় আমরা টাকা দিয়ে বেশি কিনে খাই, মানে একটা করে আনারস দাম চল্লিশ পঞ্চাশ টাকা, স্বাদও নাই। হুম। সুপ্রিয় দর্শক, আমাদের এলাকায় আমরা আনারস কিনি একটু পাকা পাকা, একটু ঘ্রাণ করে, কিন্তু এইখানে আনারস দেখতেছি এই যে এরকম কাঁচা এবং এই এই পাকা পাকা যে এটা চাই নাকি এটা আরো ভালো বেশি, কোয়ালিটি সম্পূর্ণ বেশি, এবং ভিতরে নাকি মধু মজা গেছে ভিতরে, কিন্তু উপরে শক্ত, এই যে এরকম হয়, এরকম হয়ে গেছে, উপরে শক্ত এবং কাঁচা কাঁচা দেওয়া যায়, কোনো ঘ্রাণ নাই দেখেন।
খায় তো দেখছেন। এই যে এই যে এরকম।
আর আমরা আনারস কেনার সময় কিনি একবারে ঘ্রাণওয়ালা আর পাকা পাকা, এই কালারটাও হয়ে যায় আর একটু ডিপ হয়ে যায়, খয়েরি খয়েরি হয়ে যায়, ওটাই মনে করি খুব ভালো, কিন্তু আসলে আদতে ওটা ভালো না, ভালো এগুলাই আর কি কাঁচা কাঁচা, যারা আর কি চাষ করে তারাই বুঝতে পারে যে কোনটা ভালো কোনটা খারাপ। এটা চায় নাকি এটা বেশি ভালো। আমরা যাইতেছি এখন বানর দেখার জন্য।
নহরিয়া, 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 মধুপুর নহরিয়া,
কোথায় এটা? নহরিয়া, মধুপুর নহরিয়া যাইতেছি বানর দেখার জন্য। বানরের সাথে মজা করব। আমি বানরের মুখে মুখে হয় নাই কোনোদিন, আজকেই আজকে জীবনের প্রথম আমি বানরের মুখোমুখি হব। মজা হবে, দেখতে থাকুন।
সংঘর্ষ হবে, সংঘর্ষ।
প্রচলিত কোনো রাস্তা না এটা, এটা হইলো বনের মধ্যে দিয়ে মানুষ বানাইছে নাকি একটা রাস্তা, এই টাইপের আর কি। এদিক দিয়ে গাড়ি ঘোড়া অনেকরকম চলে না, ট্রাক্টর চলে না ভাই,
যে ট্রাক্টর, আপনার গরু গাড়ি, ঘোড়ার গাড়ি, গাড়ি চলে বলতে এলাকায় যে ফসলগুলো হয় না, এগুলো নেওয়ার জন্য এই রাস্তা ব্যবহার করা হয়।
মোষের গাড়ি। হুম।
বিশেষ করে কলা, ধরেন যে হলুদ মলুদ, এগুলো তো ঘোড়া গাড়ি দিয়ে নেওয়া হয় বেশি, এই রাস্তা দিয়ে চলে বেশি।
দেখতে পাচ্ছেন নয়ন ভাই এখন পাঁচশো মিলিয়ন ভিউজ এর একটা ভিডিও শট নিবে।
আক্রমণ তো করবো না।
না না না,
হ্যালো, ও মানে রাজা নাকি? ও মানে রাজা। কোন সবাই বাইরে
একটু কাছে যান, কাছে যান ভাই।
না খামসা দিন দে।
হ্যাঁ দিব না ভালো,
আমি জীবনে এরকম বানর দেই নাই ভাই, আজকে জীবনের প্রথমে এত সামান থেকে এত কিনা দেখতেছি।
আসিয়ে দেখলেন। এরপরে আর পাঁচশো দেখা হারাইতাম
এ বাবু চলো বাড়ি যাই।
আর একটা মেইন রোড আছে না, পাকা রাস্তার মাঝখানে, ওটা কোনো
আরে এই বানরটার হাত দান কি হয়েছে?
ওইদিকে সামনে যাবাই না অন্তত।
ওই দিন কত ছোট বাচ্চা নিয়ে ঘুরতেছে তুই।
হ্যাঁ।
হায় রে ভাই, এটা কি দেখতাছি আমি? এগুলা আমি কি দেখতাছি? একবারে কাছ থেকে। আনারস, আনারস, আল্লাহ, আপনার আনারস, আনারস ভাই, আনারস হামলা করছে। বান্দর যারে কইছে। এই যে এটা আপু না ভাইয়া?
সরাই দিই।
হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা আপনাদের? বড়ি খাচ্ছেন? হ্যাঁ হ্যালো, এই যে এই যে কেমন আছো? টিউ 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 টিউ। কি বে খায় কি বে, কত মনোযোগ দিয়ে খাইতেছে রে বাবা। বাচ্চাটা বাবা দেন না, তল থেকে বাচ্চাটা দেন, বাচ্চাটা দেন। এমা পাতলো, খাইতে খাইতে আবার পা দে। এ কি মনে, ও মা মা মা, রাগ হচ্ছে রাগ হচ্ছে রাগ হচ্ছে। ও ও ও বাবা বাবা, এ।
সুপ্রিয় দর্শক, মধুপুরে কাটানো সুন্দর কিছু মুহূর্তগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অসংখ্য ধন্যবাদ পরাণ ভাইকে এত সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। আমাদের গন্তব্য এবার নেত্রকোনায়। শীঘ্রই বিরিশিরি রঙিন পাহাড়ের vlog আসছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।